ও বেটা, তুমি কেমন দম দিলে বেটা, উঠতে পারল না রে। আমি ভালো বেটা ভাত খাওয়াইলাম, সব করলাম।
শাহজাদপুরে পুকুরে গোসল করতে নেমে ব্যবসায়ীর মৃত্যু। সিরাজগঞ্জের শাহজাদপুরে পুকুরে গোসল করতে নেমে ডুবে মোন্নাফ ফকির 35 নামের এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। সোমবার 25শে আগস্ট দুপুরে উপজেলার কায়েমপুর ইউনিয়নের সরাতল গ্রামের উত্তরপাড়া পুকুরে এ ঘটনা ঘটে। নিহত মোন্নাফ ওই গ্রামের বুধা ফকিরের ছেলে। জানা যায়, গত রবিবার বাড়ির পাশে পুকুরে তার ছেলে ও মায়ের সাথে গোসল করতে নামে। হঠাৎ করেই তিনি পানির নিচে তলিয়ে যায়। তখন তার ছেলে ও মায়ের চিৎকারে এলাকাবাসী ছুটে আসে। তখন এলাকাবাসী জাল ফেলেও মোন্নাফের দেহ উদ্ধার করতে পারেনি। স্থানীয় ফায়ার সার্ভিসে খবর দিলে রাজশাহী থেকে ডুবুরি দল প্রায় আধা ঘন্টা চেষ্টা করে পুকুর থেকে ডুবে যাওয়া ব্যক্তির মৃতদেহ খুঁজে বের করে। এ সময় হাজার হাজার উৎসুক জনতা ভিড় করে। মোন্নাফের দুই ছেলে, দুই মেয়ে, স্ত্রী ও মা সহ অসংখ্য গুণীজন রেখে যান। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাস্থলে শাহজাদপুর থানার উপপরিদর্শক শাহ আলম উপস্থিত হয়ে তথ্য সংগ্রহ ও সুরতহাল তৈরি করেন।
তো বেটা প্রথম বিয়ে হরাছিলাম, হরা হারলি সেই বউ চলে গেল। যা সারলি পরে বেটা ধীরে ধীরে আস্তে আস্তে মাথায় সমস্যা হয়ে গেল। এত চিকিৎসা পাতি দিলাম, সারল না। তারপরে আবার বেটা একটু চিকিৎসা পাতি দিয়ে সারিয়ে হারলে আবার বিয়ে করাছি, করা হারলি বেটা আবার এই সমস্যা দেহা দিছে। দেহা দিছে বেটা আবার ডুব দিবার লেগে পানিত গেল। বেটা কইলাম, বেটা পানিত যায় না, ধরলাম তা বেটা মানলো না। বেটা যায় লগি ধরে ডুব দিয়ে তলা।